বিষধর সাপের কামড়ে মৃত্যু ঠেকাতে দেশে প্রথমবার অ্যান্টিভেনম উৎপাদনে যাচ্ছে essential drugs company limited. E D C L এর ব্যবস্থাপনা পরিচালকের আশা, আট মাসের মধ্যেই তারা হাসপাতালগুলোতে অ্যান্টিভেনম সরবরাহ করতে পারবেন। লুৎফুর রহমান সোহাগের রিপোর্ট।
দেশে বছরে চার লাখের বেশি মানুষ সাপের কামড়ের শিকার হচ্ছেন, মারা যায় সাড়ে সাত হাজারের বেশি। সাপের বিষ নিষ্ক্রিয় করতে অ্যান্টিভেনম প্রয়োগ জরুরি হলেও হাসপাতালগুলোতে চাহিদা অনুযায়ী মিলছে না সরবরাহ। এমন বাস্তবতায় গেল আগস্টে উপজেলার সরকারি হাসপাতালে পর্যাপ্ত অ্যান্টিভেনম পাঠাতে নির্দেশ দেয় হাইকোর্ট।
উপজেলা পর্যায়ে ওনাদের এই ভ্যাকসিন না পেয়ে জেলা সদরে যেতে হয় এবং জেলা সদর থেকে আপনার উপজেলা বা গ্রামের ডিস্টেন্স অনেক বেশি হওয়াতে আপনার মানুষ জেলা পর্যায়ে চিকিৎসা নেওয়ার আগেই ওনারা মৃত্যুর কোলে ঢলে পড়ে।
দেশে সাপের কামড়ের চিকিৎসায় ব্যবহার করা অ্যান্টিভেনম আনা হয় ভারত থেকে। অঞ্চলভেদে সাপের বিষের ধরন পাল্টে যাওয়ায় অনেক ক্ষেত্রেই সেগুলো রোগীকে সুরক্ষা দিতে পারছে না। ফলে দেশেই অ্যান্টিভেনম তৈরির তাগিদ ছিল দীর্ঘদিন ধরে।
যে এক্সিস্টিং যে প্লান্ট আছে, তো এই প্রজেক্ট হলো দিলাম, যেহেতু সিরাজদিখানের প্রজেক্ট যেটা এক্সিস্টিং মার্কেটে আছে, চারটা প্রজাতির সাপ কাভার করে, সেটা রেডি টু ফিল আমরা ছয় মাসের মধ্যে করব।
ইডিসিএল বলছে, আগামী বর্ষা মৌসুমে সাপে কাটার প্রকোপ শুরু অতি প্রয়োজনীয় অ্যান্টিভেনম সরবরাহের তৎপরতা শুরু হয়েছে।
সাথে সাথে আমরা এই নয়টা স্নেকের ভেনম কালেক্ট করে আমরা বাহিরে পাঠাবো, কিন্তু দুই বছরের মধ্যে এইগুলা আমরা কাভার করতে পারবো। এই অ্যান্টিভেনমটা তখন বাংলাদেশে শতভাগ কার্যকর হবে।
দুই হাজার বত্রিশ সাল নাগাদ মুন্সিগঞ্জের কেমিক্যাল পার্কে দেশের সব প্রজাতির বিষধর সাপের অ্যান্টিভেনম উৎপাদনের পরিকল্পনা রয়েছে ইডিসিএলের।
এবং আধুনিক এবং সিজি বডিটা কালেক্ট করে তার কনস্ট্রাকশনের বেশি কিছুটা আমরা প্রস্তুত, আমাদের লেআউট হয়ে গেছে। এই প্রজেক্টটার জন্য আমাদের চল্লিশ একর জমি বরাদ্দ হয়ে গেছে, তার মধ্যে দশ একর থাকবে ভ্যাকসিনের জন্য। সবগুলো ভ্যাকসিন করার জন্য ওইখানে ফ্যাসিলিটি তৈরি করছি।
ইডিসিএল এমডির আশা, দেশে অ্যান্টিভেনম তৈরির সক্ষমতা সাপের কামড়ে প্রাণহানি অনেকটাই কমিয়ে আনবে।
বায়োলজিক্যাল অর্থাৎ স্নেক থেকে অ্যান্টিভেনম কালেক্ট এবং তিরিশ একর থাকবে জেনারেল হয়ে গেছে, আমাদের machinery selection হয়ে গেছে, আমাদের কি কি করব।
Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.